নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে তোমাদের প্রত্যেকের সাথে কথা বলবো, এবং যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিতে চাইছো বা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ফার্স্ট, সেকেন্ড বা থার্ড ইয়ারে পড়াশুনো করছো বা যারা অলরেডি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো 2025 সালে, 2024 সালে, 23 সালে, 22 সালে বা 21 সালে, তো এই সমস্ত স্টুডেন্টদের নিয়ে আজকে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, বর্তমানে তোমরা জানো যে বিশ্ব বাজার থেকে শুরু করে পশ্চিমবঙ্গ পর্যন্ত প্রত্যেক জায়গায় চাকরির কিন্তু প্রচুর অভাব রয়েছে এবং সেখান থেকে দেখতে গেলে বিভিন্ন Polytechnic ইনস্টিটিউটগুলিতে বা টেকনিক্যাল ইনস্টিটিউটগুলোতেও কিন্তু প্রত্যেক বছর তোমার যে প্লেসমেন্টের হার সেটা কমতে থাকছে। এবছর যদি আমরা দেখি, এবছর 2025 সালে পশ্চিমবঙ্গে অবস্থিত বিভিন্ন Polytechnic কলেজগুলো, সেটা হতে পারে প্রথম সারির Polytechnic কলেজগুলো হোক বা দ্বিতীয় সারির Polytechnic কলেজগুলো হোক, প্রত্যেকের ক্ষেত্রে প্লেসমেন্টের যে অবস্থা বা অন ক্যাম্পাস প্লেসমেন্টের যে কথা, সেগুলো কিন্তু যথেষ্ট হারে কমেছে এবং তার ফলে খুব খুব অল্প সংখ্যক স্টুডেন্টই রয়েছে যারা কিন্তু Job পেয়েছে বা Job পাচ্ছে, ঠিক আছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে এই যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে স্টুডেন্টরা, তার প্রধান কারণগুলো কী সেগুলো কিন্তু খুঁজে বার করা খুব প্রয়োজন। কি এমন সমস্যা সৃষ্টি হচ্ছে যাতে আজকের দিনে দাঁড়িয়ে Polytechnic স্টুডেন্টদের চাকরি পাওয়ার ক্ষেত্রে এতটা সমস্যার সম্মুখীন হচ্ছে? যদিও চাকরিগুলি রয়েছে সেগুলো ব্যাঙ্গালোর, পুনে বা মহারাষ্ট্রের মতো তোমার অনেক দূরে দূরে রয়েছে, যার ফলে স্টুডেন্টরা কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে যারা যেতে চাইছে না, তারা পশ্চিমবাংলায় অবস্থিত ছোটোখাটো যে সমস্ত কাজকর্ম রয়েছে সেখানেই তারা জীবিকা নির্বাহ করছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তারা তাদের যে আসল ট্রেড, অর্থাৎ ট্রেড নির্ভর যে পড়াশুনো, সেখান থেকে ক্রমশ তারা পিছিয়ে আসছে এবং তাদের যে স্কিল ডেভেলপমেন্ট সেটা কিন্তু কমে যাচ্ছে। পরবর্তীকালে বিভিন্ন অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো তাদের ডিইটি প্রোগ্রামের মাধ্যমে তাদের কিন্তু কাজ করিয়ে নিচ্ছে, ফলে সেক্ষেত্রে অ্যাক্টিভলি হায়ারিং প্রসেস তারা বন্ধ করে রেখেছে। তোমরা জানো যে এক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের প্রচুর প্রবলেম হচ্ছে। এবছর তোমার টেকনিক্যাল আমি বলছি বিটেক থেকে শুরু করে এমটেক পর্যন্ত তাদেরও প্লেসমেন্টের হার মাত্র 30 থেকে 40 শতাংশতে গিয়ে আটকেছে এবং তার ক্ষেত্রেও যদি টপ কোম্পানিজের কথা বলি তার সম্ভাবনা কিন্তু আরও আরও অনেক কমে গিয়েছে। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্টুডেন্টদের মধ্যে একটা সমস্যা কিন্তু চিরকালীন আসছে যে কিভাবে তারা এই সমস্যার সমাধান করবে। তো চলো আজকে দেখে নিই আমরা সেই সমস্যাগুলো কি, তারপর আমরা তার সমাধান সূত্র পরের কোনো ভিডিওতে আলোচনা করব। ওকে, তো দেখো, যে সমস্যাগুলো তৈরি হচ্ছে একদম বাস্তবিক এবং নিউজ পেপার থেকে তোমাদের জন্য একদম তুলে ধরেছি। দেখো, Polytechnic শিক্ষার্থীদের জন্য প্রধান চাকরি সংক্রান্ত যে সমস্যাগুলো সেটা নিয়ে আজকের এই আলোচনা। দেখো, কর্মসংস্থানের অভাব, বিশেষ কিছু নির্দিষ্ট ক্ষেত্র বিশেষে আমরা দেখতে পাচ্ছি যে কর্মসংস্থানের কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। দেখো, সিভিল নির্ভর যারা পড়াশুনো করছে তাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট কম পরিমাণ কিন্তু কাউন্সিলিং আসছে। আমি নিজে লাস্ট 5 বছরে দেখেছি সবথেকে কম যদি তোমাদের এসেছে কোনো কর্মসংস্থানের সুযোগ, তাহলে সেটা সবথেকে কম কিন্তু সিভিলের ক্ষেত্রে বা Polytechnic সিভিলের ক্ষেত্রে। বিটেকের ক্ষেত্রে যদিও ব্যাপারটা আলাদা হয়, তবে পলিটেকনিকের ক্ষেত্রে এটা কিন্তু বিশেষ বড় ইস্যু। একই রকমভাবে chemical engineering, food processing technology এরকম ট্রেডের ক্ষেত্রেও কিন্তু কর্মসংস্থানের যথেষ্ট যথেষ্ট অভাব রয়েছে। যেহেতু তোমরা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকছো বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস আউট করছো, তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। বাস্তব অভিজ্ঞতা, বাস্তব বা ফিল্ড নির্ভর যে অভিজ্ঞতা সেটা কিন্তু তৈরি হচ্ছে না, এবং এই বাস্তব অভিজ্ঞতা তৈরি না হওয়ার ফলে কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। যখন তুমি একটা সিভিও জমা দেবে সেখানে তুমি স্কিল মেনশন করতে পারছো না, এবং সেই স্কিলটা সত্যিই যে তোমার আছে সেটা জানাও দুঃসহ হয়ে পড়ছে। ফলে বিশেষ কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। এবং ইন্টার্নশিপের অভাব, তোমরা জানো ইন্টার্নশিপ পুরো বছর জুড়ে বেরোচ্ছে, ন্যাটস বা বিভিন্ন সংস্থাতেও কিন্তু সেখানেও যে পরিমাণ অর্থ প্রদান করা হচ্ছে সেটা যথেষ্টই কম। As a technical person, as a diploma হোল্ডারের জন্য সেটা যথেষ্ট কম। শিল্প খাতের সাথে শিক্ষার সংযোগের অভাব, তোমাদের যে বিভিন্ন ইন হ্যান্ড প্র্যাকটিক্যাল ট্রেনিং যেগুলো হওয়ার কথা সেই ইন হ্যান্ড প্র্যাকটিক্যাল ট্রেনিং কিন্তু হচ্ছে না, এবং এই ইন হ্যান্ড প্র্যাকটিক্যাল ট্রেনিং না হওয়ার জন্য কিন্তু আমরা আস্তে আস্তে শিল্পের থেকে শিক্ষা ব্যবস্থা এই দুটোর মধ্যে কিন্তু একটা বিরাট বড় ব্যবধান তৈরি হচ্ছে। এবং উচ্চশিক্ষার জন্য সুনির্দিষ্ট পথের অভাব। দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে বেশিরভাগ যারা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত বা ফ্যামিলি থেকে বিলং করে তারাই কিন্তু এই Polytechnic বা তোমরা টেকনিক্যাল এডুকেশনের সাথে যুক্ত হয়। ফলে তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি একটা মেন ইস্যু হয়ে দাঁড়ায় পড়াশুনোর ক্ষেত্রে, কারণ তারা ভাবে যে পড়াশুনো করব, চাকরি পাবো, তারপরে আমি হায়ার এডুকেশন করব। সেক্ষেত্রে তোমরা জানো যে চাকরি যদি 8,000 টাকার হয় সেক্ষেত্রে কীভাবে সে তোমার উচ্চ শিক্ষার জন্য নিজেকে আগে বাড়াতে পারবে, পারছে না। ফলে আস্তে আস্তে কিন্তু স্টুডেন্টরা পিছিয়েই পড়ছে। হ্যাঁ, এই যে সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য শিল্প খাত এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সহযোগিতাটাকে বৃদ্ধি করতে হবে, তাদের মধ্যে পারস্পরিক সম্পর্কটাকে ভালো করতে হবে এবং বাস্তব প্রকল্প এবং ইন্টার্নশিপের সুযোগ বাড়ানো প্রয়োজন। দেখো, আমরা জানি প্রত্যেকটি Polytechnic বা টেকনিক্যাল ইনস্টিটিউট কোনো না কোনো বড় শিল্প শহর বা কোনো তোমার শিল্পের কাছাকাছি অবস্থিত। যেমন আমি বলি, আসানসোল Polytechnic কলেজটি রয়েছে চিত্তরঞ্জন রেল ওয়ার্কসের সামনে, ঠিক আছে। একই রকমভাবে অন্যান্য অনেক Polytechnic কলেজ যেগুলো কিন্তু শিল্প খাতের কাছাকাছি রয়েছে, তবে সেখানে যদি স্টুডেন্টদিকে ইন হ্যান্ড প্র্যাকটিক্যাল ট্রেনিংটা দেওয়া হয় মিনিমাম মাস তিনেক হলেও পড়াশুনোর সাথে সাথে, সেক্ষেত্রে কিন্তু তাদের যে বাস্তব যে শিক্ষা এবং শিল্পের মধ্যে যে ব্যবধান, ক্যাম্পাস টু কর্পোরেট লাইফে সে কিন্তু অনেকটা এগোতে পারবে এবং বাস্তব প্রকল্প এবং ইন্টার্নশিপের যে সুযোগ সেটা কিন্তু বাড়ানোর প্রয়োজন। চাকরির সংস্থা, কর্মসংস্থানের অভাব, আমি বলেই দিলাম যে কিছু নির্দিষ্ট Polytechnic শাখায় পর্যাপ্ত কিন্তু চাকরির সুযোগ নেই। এমনকি এবছরের যদি প্লেসমেন্ট রেশিও দেখি, ইলেকট্রিক্যাল, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির মতো প্রসিদ্ধ যে কোর্সগুলো এবং যাতে কিন্তু স্টুডেন্টদের ভর্তি হয় সবথেকে বেশি, সেই তোমার সুযোগেও কিন্তু যথেষ্ট কম এবং কর্মসংস্থান এবছর প্রায় নেই বললেই চলে। তো যদি 2025-এ এই অবস্থা হয়, আস্তে আস্তে স্টুডেন্টদের জন্য কিন্তু আরও ভীতিকর পরিস্থিতি অপেক্ষা করে রয়েছে, ঠিক আছে। তো সুযোগ ফলে শিক্ষার্থীদের কর্মসংস্থান একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। এরপর বাস্তব অভিজ্ঞতা ও ইন্টার্নশিপের অভাব, আগেই বললাম অনেক শিক্ষার্থীর বাস্তব কাজের অভিজ্ঞতা ছাড়াই ডিপ্লোমা সম্পন্ন করে। আমরা অনেকেই আছে, এমনকি 92 থেকে 96% স্টুডেন্ট যারা কিন্তু বাস্তব অভিজ্ঞতা নেই। আমরা যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি বা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছি বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি, তাতে আমাদের কতটা বাস্তব অভিজ্ঞতা রয়েছে, আমাদের প্র্যাকটিক্যাল বা ফিল্ড নলেজ কত রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। ফলে এরপরে যখন আমরা কোনো ইন্ডাস্ট্রিতে যাচ্ছি, ইন্ডাস্ট্রির সঙ্গে খাপ খাওয়াতে আমাদের অসুবিধা হচ্ছে এবং এই অসুবিধাগুলো শুধুমাত্র একদিনের নয়, অসুবিধাগুলো কিন্তু দীর্ঘকালীন হচ্ছে, যার ফলে আমরা আস্তে আস্তে পিছিয়ে পড়ছি বা কর্মসংস্থান থেকে ছাঁটাইয়ের মতো ঘটনাগুলোও কিন্তু বাস্তবিক ক্ষেত্রে ঘটছে, যা তাদের চাকরির বাজারে প্রতিযোগিতার ক্ষেত্রে পিছিয়ে দেয়। শিল্প খাতের সাথে শিক্ষার সংযোগের অভাব, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে শিল্প খাতের কিন্তু সরাসরি কোনো যোগাযোগ থাকছে না, ফলে শিক্ষার্থীরা শিল্প খাতের চাহিদা সম্পর্কে অবগত হতে পারছে না এবং তাদের জন্য কিন্তু চাকরি পাওয়া কঠিন হয়ে দাঁড়াচ্ছে। দেখো, একজন কিন্তু টেকনিক্যাল পার্সনকে বিভিন্ন নন টেকনিক্যাল জবের সাথে যুক্ত হতে হচ্ছে, যার ফলে কিন্তু তারা নিজেদের ফিল্ড থেকে বা বাস্তব অভিজ্ঞতা থেকে আস্তে আস্তে পিছিয়ে পড়ছে এবং ইন্টার্নশিপ বা বিভিন্ন বাস্তব অভিজ্ঞতা না থাকার জন্য সে চাকরির বাজার থেকেও কিন্তু হারিয়ে ফেলছে, ঠিক আছে। তো এই সমস্যাগুলো কিন্তু হচ্ছে। একইভাবে উচ্চশিক্ষার জন্য সঠিক পথের অভাব, পলিটেকনিকের পর উচ্চশিক্ষার জন্য সঠিক ও সুস্পষ্ট পথ নির্দেশনার অনেক অভাব রয়েছে, যার ফলে স্টুডেন্টরা বিভ্রান্ত হচ্ছে এবং তাদের সিদ্ধান্ত নিতে ভুল হচ্ছে। এর ফলে কি হচ্ছে বলতো? এর ফলে একটি কিন্তু দীর্ঘকালীন মানসিক চাপ, টেনশন এগুলো তৈরি হচ্ছে। তো এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব এই সমস্যাগুলোর সমাধান হেতু কী কী করা যেতে পারে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।